নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা সকলকে জানাই শুভ সকাল। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওটাকে লাইক করে দিও একটা করে। তো প্রথমেই যে আপডেটটা দিয়ে শুরু করতে চলেছি সেটা হচ্ছে কলকাতা ফুটবল লিগের সূচি কিন্তু ঘোষণা হয়ে গেছে। তো মোহনবাগানের প্রথম ম্যাচ পড়েছে ক্যালকাটা ফুটবল লিগের, যেটা হচ্ছে পুলিশ এসির বিরুদ্ধে, যেটা তিরিশে জুন কিন্তু ম্যাচটা হবে এবং মোহনবাগানের ম্যাচ কিন্তু তিরিশে জুন প্রথম পড়ছে। তার আগে কিন্তু রয়েছে ইস্ট বেঙ্গলের ম্যাচ রয়েছে। ইস্ট বেঙ্গলের প্রথম ম্যাচ কলকাতা ফুটবল লিগে হচ্ছে মেসার্সের বিরুদ্ধে সাতাশে জুন। আর কলকাতা লিগের কলকাতা ডার্বি সেইটা হতে চলেছে উনিশে জুলাই, যেটা কিন্তু একটা বড় খবর বলাই যায়। তো এই পরবর্তী যে আপডেটটা তোমাদেরকে দিতে চলেছি সেটা হচ্ছে ব্রাইট এনোবাখারেকে নিয়ে। তো ব্রাইট এনোবাখারেকে তোমরা সকলেই চেনো, সাতাশ বছর বয়সী নাইজেরিয়ান স্ট্রাইকার, মার্কেট ভ্যালু এক কোটি টাকা। তিনি আগের সিজন অবধি যুক্ত ছিলেন কাতারের একটি ক্লাবে এবং তোমাদেরকে আমি এর আগেই জানিয়েছিলাম যে ডায়মন্ড হারবার এফসি, I লিগের ক্লাব ডায়মন্ড হারবার এফসি, তারা কিন্তু এই ব্রাইটকে নেবার ব্যাপারে কথাবার্তা চালাচ্ছে। তো দেখো একটা সময় এক মানে কয়েক মাসের জন্য, প্রায় মানে পাঁচ ছ মাসের জন্য তিনি খেলে গিয়েছিলেন ইস্ট বেঙ্গলে এবং ইস্ট বেঙ্গলে একটা মাত্র এমন গোল করে গিয়েছিলেন এফসি গোয়ার এগেনস্টে, সেই গোলটার পরে ইস্ট বেঙ্গল সমর্থকদের নয়নের মণি হয়ে গিয়েছিলেন এই ব্রাইট। তারপরে প্রত্যেকটা বছরেই রিউমার বেরিয়ে আসতো যে ব্রাইট তিনি ইস্ট বেঙ্গলে ফিরছেন, নাহলে তিনি ভারতের কোনো ক্লাবে ফিরছেন। প্রত্যেক বছরই খবর বেরোতো, কিন্তু ব্রাইট আর আসতো না। কিন্তু অবশেষে সেই ব্রাইট এনোবাখারে তার প্লেন আবার ল্যান্ড করছে কলকাতায়। তো কলকাতার ক্লাব ডায়মন্ড হারবার এফসিতে তিনি কিন্তু সাইন করে দিয়েছেন। তো আসন্ন মরশুমে, আসন্ন আই লিগের সিজনে এই ব্রাইট এনোবাখারে তাকে কিন্তু ডায়মন্ড হারবার এফসির জার্সি গায়ে আই লিগের মঞ্চে খেলতে দেখা যাবে। এটা কিন্তু ডিল ডান হয়ে গেছে। তো এর পরবর্তী যে আপডেটটা তোমাদেরকে দিতে চলেছি সেটা হচ্ছে আইএসএল কি তাহলে পুরোপুরি মুছে যেতে চলেছে? তো দেখো গতকাল থেকে একটা মানে ছবি খুবই ভাইরাল হচ্ছিল, যেটা মানে একটা ক্যালেন্ডারের ছবি আর কি, আমাদের ভারতীয় ফুটবলের দু হাজার পঁচিশ ছাব্বিশের ক্যালেন্ডারের ছবি। তো যেখানে কিন্তু সুপার কাপ, ডুরান্ড কাপ, বাদ বাকি সমস্ত কাপ মানে ইন্ডিয়ান ওম্যান লিগ সব কিছু কিন্তু রয়েছে। তো সেখানে কিন্তু আইএসএল এর নামটা ছিল না, সেইটা থেকে কিন্তু শোরগোল পড়ে যায়। এবং কালকে সকালের ভিডিওতে আমি জানিয়েছিলাম আইএসএল এর ভবিষ্যৎ কিন্তু এখনও অবধি অন্ধকার হয়ে রয়েছে, যেটা এফএসডিএল এর একজন সিনিয়র অফিসার সমস্ত ক্লাবের মালিকদেরকে তিনি জানিয়েছেন যে এখনও অবধি স্পষ্ট নয় আইএসএল এর ভবিষ্যৎ, তিনি নিজেই জানিয়েছিলেন মিটিংয়ের মাধ্যমে। এবং পরবর্তীকালে গতকালকে এই ক্যালেন্ডারের ছবিটা খুবই ভাইরাল হতে থাকে এবং সেখান থেকে কিন্তু জল্পনার সূত্রপাত, তাহলে কি আইএসএল পুরোপুরি মুছে যাচ্ছে ভারতীয় ফুটবল থেকে? তো দেখো বন্ধুরা, পরবর্তীকালে মার্কাস তিনি কিন্তু বড় একটা সুখবর দিয়েছেন। তিনি নতুন যে ক্যালেন্ডার তিনি কিন্তু সেটা সকলের সামনে প্রকাশ করেছেন এবং যে ক্যালেন্ডারে কিন্তু আইএসএল এর নাম লেখা রয়েছে, যেটা হচ্ছে চোদ্দোই সেপ্টেম্বর থেকে তিরিশে এপ্রিল অবধি আইএসএল হবে, সেই কথা কিন্তু উল্লেখ করা আছে। এবং মার্কাস এই খবরটা প্রকাশ করার পরে অনেক ফুটবল সমর্থকেরাই কিন্তু হাঁপ ছেড়ে বেঁচেছে, যারা ফুটবল ভালোবাসে, আইএসএলকে ভালোবাসে, তারা কিন্তু হাঁপ ছেড়ে বেঁচেছে এবং আইএসএল এর নাম কিন্তু দেয়া আছে সেখানে। তো চোদ্দোই সেপ্টেম্বর থেকে তিরিশে এপ্রিল অবধি আইএসএল কিন্তু হতে চলেছে, এটা কিন্তু কনফার্ম, সেই রকমটাই কিন্তু ক্যালেন্ডারে দেখা যাচ্ছে। তো এর পরবর্তী আপডেটে যাওয়ার আগে তোমাদের সকলের কাছে আমার একটাই অনুরোধ, যারা যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে যুক্ত হয়ে যেও। পরবর্তীকালে এরকম গুরুত্বপূর্ণ আপডেট তোমরা কিন্তু পেতে থাকবে, সেই কারণে সাবস্ক্রাইব করা একদমই ফ্রি, একটা করে সাবস্ক্রাইব সকলেই করে দিও। তো পরের যে আপডেটটা তোমাদেরকে দিতে চলেছি সেটা হচ্ছে জয় গুপ্তাকে নিয়ে। তো তেইশ বছর বয়সী ভারতীয় লেফট ব্যাকের প্লেয়ার জয় গুপ্তাকে তোমরা সকলেই চেনো। মার্কেট ভ্যালু এক কোটি টাকা। বর্তমানে তিনি এফসি গোয়ার সাথে যুক্ত রয়েছেন এবং এফসি গোয়ার সাথে তার দু হাজার আঠাশ সাল অবধি চুক্তি রয়েছে। তো দুদিন আগেই ভিডিওতে তোমাদেরকে জানিয়েছিলাম যে এই জয় গুপ্তাকে নেবার ব্যাপারে ইস্ট বেঙ্গল তারা কিন্তু ইন্টারেস্ট শো করছে এবং তারা জয় গুপ্তাকে একটা অফার অবধি পাঠিয়েছে। তো বর্তমানে দাঁড়িয়ে যা খবর পাওয়া যাচ্ছে, এই জয় গুপ্তাকে নেবার ব্যাপারে অ্যাডভান্স স্টেজের কথাবার্তা কিন্তু ইস্ট বেঙ্গল ম্যানেজমেন্ট তারা চালাচ্ছে। তো দেখা যাক শেষ মুহূর্তে গিয়ে এই ডিলটা ডান হয় কিনা। ডিল ডান হয়ে গেলে আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো, এই নিয়ে চিন্তা করার কোনো রকম কারণ নেই। তো এর পরবর্তী যে আপডেটটা তোমাদেরকে দিতে চলেছি সেটা হচ্ছে অভিষেক টেকচাম সিংকে নিয়ে। তো অভিষেক টেকচাম সিংকে তোমরা সকলেই চেনো। তো অভিষেককে নেবার ব্যাপারে মোহনবাগান ইস্ট বেঙ্গল তারা কিন্তু রেসে ছিল। পরবর্তীকালে অ্যাকর্ডিং টু রেপ স্পোর্টস তারা কিন্তু দাবি করে যে জাতীয় দলের কোচ মানোলো মার্কুয়েজ রোকা তিনি কিন্তু মানে একটা মধ্যস্থতাকারীর কাজ করছেন এফসি গোয়ার হয়ে, যে এফসি গোয়াতে নিয়ে যেতে চাইছেন এই অভিষেক টেকচাম সিংকে। কিন্তু বর্তমানে দাঁড়িয়ে যা খবর পাওয়া যাচ্ছে, মোহনবাগান আর এফসি গোয়ার মধ্যে রেস থাকলেও এই রেসে কিন্তু এগিয়ে রয়েছে মোহনবাগান। যদি যেমনটা এমবিএফটিও জানিয়েছে, যদি মানে এই অভিষেক টেকচাম সিংয়ের এজেন্ট কোনো খেলা না খেলে তাহলে কিন্তু অভিষেক টেকচাম সিং তিনি সবুজ মেরুন জার্সি আগামী সিজনে গায়ে চাপাবেন, এইরকম সম্ভাবনাই রয়েছে। তো দেখা যাক এবার কী হয়। পরবর্তীকালে এই বিষয়ে কোনো রকম আপডেট পেলে আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো এর পরবর্তী যে আপডেটটা দিতে চলেছি এটা হয়তো কাল থেকে অনেকেই জেনে গেছো, যেটা হচ্ছে মরশুমের প্রথম বিদেশি সই কিন্তু মোহনবাগান ম্যানেজমেন্ট করিয়ে নিয়েছে, যেটা হচ্ছে উনত্রিশ বছর বয়সী Brazilian left winger Robson Robinho. তো এই রবসন রবিনহো তাকে কিন্তু মোহনবাগান ম্যানেজমেন্ট নিতে চাইছে, অনেকদিন থেকে কথাবার্তা চালাচ্ছে, এই খবরটা প্রথম নয়। অনেক আগেই এমবিএফটি তারা দাবি করেছিল যে মোহনবাগানে সই করে দিয়েছেন রবসন রবিনহো, এবং গতকালকে ম্যারিনার সারিনা তারাও কিন্তু কনফার্ম করে দিয়েছে যে এই রবসন রবিনহো তিনি কিন্তু মোহনবাগানে কনফার্ম হয়ে গেছেন এবং মোহনবাগানে তিনি সই করে দিয়েছেন, এটা একটা ডিল ডান। কিন্তু পরবর্তীকালে আবার যদি দেখো, এর আগেও মার্কাস যখন এমবিএফটি ফার্স্ট জানিয়েছিল তখনও মার্কাস জানিয়েছিল যে না, সাইনিং এখনও অবধি হয়নি। তো এখনও অবধি কিন্তু আবার মার্কাস এখনও আবার জানাচ্ছে যে না, সাইনিং কিন্তু এখনও হয়নি। যদিও দেখো ম্যারিনার সারিনা এমবিএফটি এরা কিন্তু ভুল খবর দেয় না, তো সেক্ষেত্রে তাহলে কি মার্কাস ভুল খবর দিচ্ছে? তো দেখো এইরকমটাও হয় না, তবে মার্কাসের খবরেও ভুলভ্রান্তি হয়। এর আগে কিন্তু এরকম আমরা দেখেছি, কার্ল ম্যাকহিউ তিনি মোহনবাগান ছাড়বেন না তিনিই বলেছিলেন, পরবর্তীকালে কার্ল ম্যাকহিউ মোহনবাগান ছেড়ে এফসি গোয়াতে গিয়েছিলেন। এবং তারপর গত সিজনে যখন মলিনার নাম অ্যানাউন্সমেন্ট হয় তার আগের দিন মার্কাস বলেছিলেন যে মোহনবাগানের নতুন কোচ মানে নির্ধারণ হতে, নতুন কোচ কনফার্ম হতে কিন্তু দশ দিনের মতো সময় লাগবে। কিন্তু সেই টুইটটা করার পরের দিনেই কিন্তু মোহনবাগান তাদের নতুন কোচের নাম ঘোষণা করে দিয়েছিল, এই মলিনার নাম। সেক্ষেত্রে মার্কাসেরও খবর সবসময় কিন্তু ঠিক হয় না, সেটা কিন্তু আমরা সকলেই দেখেছি। তো দেখা যাক, আশা করবো রবসন রবিনহো সাইনিংটা সম্ভবত হয়ে গেছে, তো যেরকমটা কিন্তু জানা গেছে। তো রবসন রবিনহো মোহনবাগানে আসায় তোমরা কতটা খুশি হয়েছো অবশ্যই সকলে কমেন্ট করে জানাতে ভুলো না। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।